আপনারা অনেকেই কম জায়গাতে সুন্দর মানের তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে রিকমেন্ড করে বলবো আজ এই তিন বেডরুম একতলা বাড়ির ডিজাইনটা দেখতে পারেন। খুবই অল্প জায়গাতে অল্প খরচের মধ্যে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। আপনার বাজেট কম থাকলে এই বাড়ির ডিজাইন ফলো করে আপনার বাড়ির ডিজাইনটা করতে পারেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার টোটাল ছাদ নয়শো নব্বই স্কোয়ার ফিট। এই জায়গার ভিতরে আপনি আপনার বাড়ির ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, একটি কিচেন, একটি ডাইনিং, একটি টয়লেট এবং একটি সিঁড়ি রুম। দর্শক, টোটাল বাড়ির কাজ এবং ডিজাইনটা কিভাবে করা হয়েছে বা আপনারা কত টাকার মধ্যে এই বাড়ির ডিজাইনটা করতে পারবেন সমস্ত বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা এই বাড়ির যতটুকু কাজ দেখছেন বাড়িটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে এবং কত টাকার মালামালের প্রয়োজন পড়েছে, আজ এই বাড়িটার টোটাল কাজের জন্য কয়টি কলমের প্রয়োজন পড়েছে সমস্ত বিষয়টি আপনাদেরকে শেয়ার করা হবে। দর্শক, ইটের একতলা বাড়ির ফাউন্ডেশন ছাড়া এই বাড়ির ফাউন্ডেশনটি অনেক মজবুত এবং পোতা পর্যন্ত বাড়িটার শর্ট কলম গ্রেড বিম দেওয়া হয়েছে এবং বিমের উপর থেকে এই বাড়িটার ইটের গাঁথনি করে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজ করা হবে। আপনারা যদি এই বাড়িটা নির্মাণ করতে চান, সামনের দিকে জায়গার প্রয়োজন পড়বে ত্রিশ ফিট এবং লম্বার জায়গার প্রয়োজন পড়বে তেত্রিশ ফিট। দর্শক, টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। এবং এটা হলো মেন গেট। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলেই প্রথমত দেখতে পাবেন অসংখ্য বড়সড় ডাইনিং। এখন এই বাড়িটার ছাদ দেওয়া হবে উপরে গাঁথনি করে। বেশ কিছুদিন কাজ করে কাজ বন্ধ রাখা হয়েছিল, পুনরায় আবার গাঁথনি করে নতুন ইট বের হয়েছে, ছাদ দেওয়া হবে। দর্শক, এখানে পিছন সাইডে পাবেন তিনটা বেড, দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম, সাইডে ডাইনিংয়ের পাশে একটি কিচেন, কিচেনের সাইডে ফ্লোরের ঢালাইয়ের পূর্বে একটি টয়লেট করা হবে। তো এখানে বেসিক কিছু ধারণা নিন, দেখে নিন খুবই কম জায়গাতে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। দর্শক, চোদ্দোটি কলমের প্রয়োজন পড়েছে এই বাড়ির টোটাল কাজের জন্য। শর্ট কলম বেস কাটা হয়েছে তিন ফিট বাই তিন ফিট করে, বেসের জালি বারো মিলি, কলমে চার পিস ষোলো মিলি রড, বিমেও চার পিস ষোলো মিলি রড, বেস ঢালাই দেওয়া হয়েছে বারো ইঞ্চি এবং কলম ওঠানো হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি পুটিং কলম, বিমের সাইজ বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি। দর্শক, টোটাল বাড়িটার লিন্টন পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে ষোলোশো কেজি। এবং এই যে রুমটা আপনারা দেখছেন, রুমের সাইজ এগারো ফিট বাই চোদ্দো ফিট। এই রুমের পাশেই পাবেন একটি সিঁড়ি রুম। সিঁড়ির ধাপের হাইট ছয় ইঞ্চি, সিঁড়ির জায়গাটা আছে সাত ফিট। দর্শক, এই বাড়ির টোটাল এতটুকু গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে আট হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে চার হাজার।
দর্শক, টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝবেন। মিস্ত্রি খরচ হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। তো এবং চারশো সেফটির বালুর প্রয়োজন পড়েছে, সিমেন্টের প্রয়োজন পড়েছে একশত ত্রিশ ব্যাগ। টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। বাড়িটার ছাদ দিতে খরচ যাবে মিনিমাম বারো লক্ষ সাড়ে বারো লক্ষ টাকা।